এই জন্মে এতটা পানির দামে কেউ কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্যানিশ তিন পট্টি লাল গিয়ার মধ্যে, মাশাআল্লাহ চোখগুলো খুব সুন্দর, ঠোঁটগুলো। এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিম আছে।
আজকে শুধু চকর মাদির দামে এই গ্রিজেল জোড়াটা ডিম সহকারে মাত্র 1000 রাখেন। এক নাম্বার জিয়ানেস ফুললি রানিং পেয়ার। দেখেন নরে কিন্তু মাদিরে ডাকতে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
আমরা এখন কিছু খাঁচা দেখাবো বন্ধুরা। অনেক ভাইয়ের খাঁচা লাগে 18 24 24 24। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। খামারিকে দেখে কিন্তু অনেকে চিনতে পারতেছেন, সবারই সুপরিচিত খামারি এবং বিশ্বাসযোগ্য খামারি, যার ঠিকানা রয়েছে টঙ্গী বড়বাড়ি এলাকায়, সে হচ্ছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমরা কিন্তু কোনো জঙ্গলে নাই বন্ধুরা, আমরা মোটামুটি 3 থেকে 4 তলা ছাদে আছি না ভাই? তো যাই হোক, তো সবুজ ভাই সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো?
আচ্ছা, আমার বন্ধুরা সবাই জানে সবুজ ভাইয়ের ভিডিও আসে মোটামুটি 1 মাস পর দিয়া। কারণ কি বন্ধুরা, উনি যে বাচ্চাগুলো কবুতর থেকে উৎপাদন করে তখনই কিন্তু উনি ভিডিওগুলো দিয়ে থাকে। আর গত মাসে যে আমরা ভিডিওটা দিছিলাম সেখানে কিন্তু বলা হয়েছিল খাঁচা এবং কবুতর সহকারে সেল। ওই ভিডিও থেকে কিন্তু অসংখ্য কবুতর সেল হয়েছে। 150 জোড়া কবুতর থেকে আজকে সর্বোচ্চ 15 থেকে 16 জোড়া কবুতর আছে। তো এই কবুতরগুলো সবগুলো কবুতর বর্তমানে ডিমে আছে। এই কবুতরগুলো আজকে সেল হবে। এবং যা খাঁচা আছে বন্ধুরা 18 24 এবং 24 24, বাটি হাড়ি লাঠি গটি সহকারে সব কিছু সেল হবে আজকে। যারা ভাবতেছেন কবুতরের পাশাপাশি খাঁচা কিনবেন, সেকেন্ড হ্যান্ড খাঁচা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা হেল্পফুল হবে। তো যাই হোক সবুজ ভাই, আপনি কিছু বলা আছে?
জি ভাই। না ভাই, দর্শকদের কাছে বলা হইলো গা, যদি আমি আপনার ভিডিও চ্যানেলে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখা। আবার ইনশাআল্লাহ কাজ কাম শেষ হলে ছাদের যদি সম্ভব হয় আবার কবুতর পালা, কবুতর তো পালবো ভাই, কবুতর সব
আচ্ছা আচ্ছা, তো আসলে কি সবুজ ভাইয়ের লগে আমার পথ চলা হচ্ছে মোটামুটি 3 বছর।
অনেক। জি, আপনার চ্যানেলের শুরু থেকে আমি।
3 বছর শুরু থেকে আমার চ্যানেল যখন ছোটো ছিল তখন থেকে সবুজ ভাইয়ের উত্থান। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে খাঁচার সহকারে কবুতর দেখাবো। ভাই এটা কি ভাই?
এটা ভাই বাজরা গাছ, এটা হচ্ছে ওই যে আপনার কবুতরে খাওয়াই যে বাজরা, এই বাজরা গাছ
বাজরা? কিসের বাজরা এটা? তাই না? সারা জীবন বন্ধুরা বাজরা খালি খাওয়াই গেলাম কবুতর রে, মাগার এটার গাছ কেমন হয় চিনলাম না, আজকে চিনে নেন।
চিনলাম না। হ্যাঁ, এটা গ্যান্ডারি গাছের মতো, এই যে গ্যান্ডারি গাছের মতো, ভুট্টা গাছের মতো আর কি।
এই দেখেন এটা হচ্ছে, তাই না? এই যে বাজরা ধরছে বন্ধুরা, দেখাই দিলাম। তো যাই হোক সবুজ ভাই, আপনার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা এখন এক এক করে কবুতর এবং খাঁচাগুলো দেখাবো। তার আগে আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আসার ঠিকানা হয়েছে ভাই গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন। বাস স্ট্যান্ডের আসলে যে কোনো লোকের ফোন দিয়ে বা বললেই বলছে বলে গরুর হাট কোথায়, ওটা দেখাই দিব না।
আচ্ছা, বাজেটের সাথেই আচ্ছা ফোন দিলেই হবে, ফোন নাম্বারটা বলে দিবেন।
বাস স্ট্যান্ডের সাথে হবে 01825 997469।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা, প্রয়োজনে আপনারা দেখে আপনারা বিভিন্ন জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাংলা 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে কবুতর। তবে হ্যাঁ, খাঁচা যেগুলো আছে সেগুলো কিন্তু কোনো ডেলিভারি কোনো পসিবল না।
না,
যারা খাঁচা নেবেন তারা এখানে আসবেন, আইসা দেখে শুনে নেবেন। আর যারা দুইটা চারটা পাঁচটা খাঁচা একসাথে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি, দেখা পছন্দ করে নিয়ে যাবেন।
ভাই আমরা ভিডিও শুরু করি, চলেন।
চলেন চলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট কালার রেসার কবুতর রয়েছে, খুব সুন্দর কালার ভাই, মাশাআল্লাহ, চোখগুলো খুব সুন্দর, ঠোঁটগুলো।
জি ভাই,
এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ, কটা ডিম আছে? দুইটা।
জি
ডিমের কালার দেখে মনে হয় যে ডিমগুলো জমে গেছে।
জি
আচ্ছা, এই চমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, চাওয়া দাম ভাই 1500 টাকা,
জোড়া কেমন দাম চাচ্ছেন? চা দাম 1500 টাকা। না চাইলে কত ভাই?
না চাইলে তো কিছুই নেই।
কিছুই নাই, দূর একটু কমায় দেন,
আচ্ছা, আরেক পেয়ার আছে, দুই জোড়া যদি কেউ একসাথে দেখাইতেছে, ওই পেয়ারটা দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা দাম পড়বে ভাই।
তাই না?
জি
তো বন্ধুরা এই পেয়ারটা আপনারা দেখে রাখেন, এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে যারা নেবেন 1500 না 1400 করে দেন যান। যারা এককভাবে নেবে পেয়ারটা মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400।
আরেকটা পেয়ারের সাথে ভাইজান ডিসকাউন্ট দিবে, আমরা একটু ওই পেয়ারটা একসাথে দেখাই দিই, চলেন। এ হচ্ছে বন্ধুরা 2 নাম্বার পেয়ার, তাই না ভাই?
জি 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 ভাই, ডিম আছে।
এরও কি ডিম আছে? মাশাআল্লাহ, এটাও ডিম আছে। এটাও তো রেসার কবুতর।
জি জি জি,
এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটাও 1500 টাকা।
এই পেয়ারটা পুরো 1500 টাকা, মাশাআল্লাহ
জি, সিঙ্গেল নিলে আপনার 100 টাকা ডিসকাউন্ট, 1400।
1400 টাকা।
জি
বন্ধুরা কবুতর কিন্তু দুই জোড়ায় কিন্তু 100 100, হ্যাঁ সেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি,
দুই পেয়ার ফুললি রানিং রেসার এবং দুই পেয়ার সাথে কিন্তু দুইটা করে জমানো ডিম আছে। যার যে পেয়ার লাগে 1400 টাকা দাম পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2500 টাকা থাকবে।
মাত্র অফার, মাত্র 2500 টাকা।
দুই পেয়ার জমানো ডিম সহকারে দুই পেয়ার মাত্র 2500 টাকা।
জি জি
আর যারা এক জোড়া করে নেবেন ডিম সহকারে পাবেন মাত্র 1400 টাকা। সবুজ ভাই, আমরা দেখতে পাচ্ছি একজোড়া চকো গ্রিজেল, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, জি ভাই, জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি, এই জোড়াটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চা দাম 4000 টাকা।
জি, দামাদামি করলে একদম 3500 টাকা পড়বে।
দামাদামি করলে কত ভাই? একদম 3500 টাকা পড়বে। আর একটু কম টম আছে ভাই?
না দাদা,
আর 200 টাকা কম দিয়ে দেন, যান যান 3300, ঠিক আছে।
আচ্ছা দিলাম 200 টাকা কম, 3300 টাকা।
খুব সুন্দর বন্ধুরা চকো গ্রিজেল, হাইটটা দেখতে পাচ্ছেন ফুললি রানে এবং বিগ সাইজ। যারা পেয়ারটা নেবেন মাত্র 3300 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, ডিম
হ্যাঁ, এটাও ডিম আছে। দেখেন বন্ধুরা কত পার্সেন্ট কবুতর সাথে ডিম রয়েছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1200 টাকা।
এই পেয়ারটা পড়বে 1200 টাকা। এটা কি দামাদাম চলবে?
এটা আরেক পেয়ার আছে দেখাই, ওটার সাথে একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছে ডিসকাউন্ট দিয়ে।
তাই না বন্ধুরা?
জি
জোড়াটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা ডিম সহকারে নেবেন রেসার কবুতর, দাম পড়বে মাত্র 1200 টাকা। ভাইজান বলতেছে আরো ডিসকাউন্ট দিবে। এই যেখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার রেসার মাক্সি কালারের মধ্যে, এটা তো রানিং পেয়ার, আচ্ছা
জি এটার একটা বাচ্চা আছে, বড়ই আছে, উপরে আছে এটার বাচ্চা।
আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই আপনার 1100 টাকা পড়বে।
1100 টাকা।
জি,
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র 1100 টাকা। আর আগে যে পেয়ারটা দেখাইছি ডিম সহকারে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা 1200 টাকা। দুই পেয়ার কত আসছে ভাই?
দুই পেয়ার আসে 2300 টাকা,
2300 টাকা। যারা একসাথে নেবে কত বড় ভাই দুই পেয়ার?
একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
দেখেন বন্ধুরা, আমি ভাবছিলাম যে 300 টাকা কমে 2000 টাকা দিবে, ভাইজান কামটা করলো কি আরো 200 টাকা কমাই দিচ্ছে।
না
আজকে এই দুই জোড়া রেসার ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা, মানে 900 টাকা জোড়া পড়বে আজকে ডিম সহকারে রেসার, ঠিক আছে?
1800।
এবং রানিং পেয়ারগুলা, এই পেয়ারটা নিলে 1200 টাকা, এই পেয়ারটা নিলে 1100 টাকা। যারা দুই পেয়ার নেবেন শুধু তাদের জন্য 1800 টাকা। সবুজ ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই রেসার আপনার গ্রিজেলে।
এটা গ্রিজেল, গ্রিজেল রাইট।
জি জি,
এটা কি রানিং পেয়ার?
এটা রানিং ভাই।
আচ্ছা, এই যে নামছে মনে হয় মাদি না, হাইটটা নর।
হ্যাঁ জি জি।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই চাওয়া দাম 1500 টাকা,
চা দাম 1500 টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে 1200 টাকা একদম।
1200 টাকা। খুব সুন্দর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পেয়ার। আজকাল কিন্তু গ্রিজেলের কিন্তু নাম নিলেই বন্ধুরা মোটামুটি 2000-2200 টাকা লাগে। দেখেন যে নটটা দেখতে পাচ্ছেন, এই কালার যদি একটা মাদি যদি মিলানো যেত বন্ধুরা, আপনারা নিজেরাই আপনারা <laughs> 2200-2500 টাকা দাম চাইতেন, মানে বলতেন। তো যাই হোক, আজকে কত? মাত্র 1200।
জি
ওকে, মাত্র 1200 টাকা। বড় ভাই, এটা কি দিয়েছেন? আরেক জোড়া গ্রিজেল,
জি ভাই, এগুলো হচ্ছে চকো গ্রিজেলের বাচ্চা, 6-7 পরের আর কি।
চকো গ্রিজেল বেবি। আচ্ছা আচ্ছা, তো এখানে নর্মাদি কোটা একটু বলে দিবেন।
এখানে ভাই এই যে এটা হচ্ছে মাদি, এই যে মাঝখানেরটা মাদি, আর দুই পাশে দুইটাই নর হইব যত সম্ভব।
মাঝখানেরটা মাদি আর দুই পাশে দুটো হচ্ছে নর। আচ্ছা, সবগুলো বয়স হচ্ছে 7 ফেদার।
হ্যাঁ, 6-7 পেদার।
তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে এটা বলেন।
জোড়াটা পড়বে ভাই, জোড়া পড়বে ভাই 1200 টাকা।
বামের একটা জোড়া কত পড়বে? 1200 টাকা।
জি, নটা পড়বে 500 টাকা।
আর এই নটটা কত পড়বে? 500 টাকা। 5 আর হচ্ছে 12, তাই না?
তিনটা, হ্যাঁ জি, 1700।
1700 টাকা।
একসাথে নিলে 1500 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা।
একসাথে নিলে মাত্র 1500 টাকা, 1400 টাকা।
জি জি ভাই,
thank you বড় ভাই। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রেসার, এ হচ্ছে আপনার সবজি কালারের মধ্যে।
জি।
এটা কত বড় ভাইয়া রানিং পেয়ারটা?
এটা রানিং না ভাই, এটাও নিউ এডাল, 7 পেয়ার, 7 পরের আছে, 7-8 পরের।
ও সরি, হ্যাঁ 7 ফেদারে আছে, নর্মাদি ওকে না?
জি জি,
আচ্ছা, বামেরটা নর, ডানটা মাদি, 7 ফেদার। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা ভাই। 7 ফেদার চলতেছে, নর্মাদি ওকে 700 টাকা।
আচ্ছা দাম 700 টাকায়।
7 ফেদারে 700 টাকা। ঠিক আছে বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান রেসার জোড়াটা 7 ফেদার চলতেছে, নর্মাদি 100% ওকে, দাম মাত্র 700 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, সরি সবজি কালার না ভাই, সবজি কালারের মধ্যে রেসার একটা রানিং পেয়ার,
জি ভাই, না ভাই, এটা দুটাই নর।
দুইটাই নর।
জি জি,
মাশাআল্লাহ, অনেকে নর লাগে বন্ধুরা, মাদি থাকে, তারা কিন্তু এই চমৎকার দুইটা রানিং নর নিতে পারেন। ভাই নরগুলো পার পিস কত করে পড়বে?
মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা পার পিস।
জি, দুইটা একসাথে নিলে মাত্র 700 টাকা।
আর যারা দুইটা নর একসাথে নেবে, তাই না, 350 টাকা পিস পড়বে এই নরগুলা। যাই হোক বন্ধুরা, যারা নরগুলো নিতে চান রানিং নর সবজির মধ্যে রেসারের মধ্যে পার পিস পড়বে 400 টাকা। যারা দুইটা একসাথে নেবেন মাত্র 700 টাকা দুইটা নর। সবুজ ভাই, আজকের ধামাকা অফার চলবে, হ্যাঁ, খুব সুন্দর আমরা এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই,
এই দুটা কি নর?
জি ভাই, দুটোটাই নর।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা নরের কারখানা আজকে খোলা হয়েছে, যা যেটা লাগে নিতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন একদম 3 ফুটি লাল গিয়ার ভাই।
জি ভাই।
আর নর কোনটা কত পড়তেছে ভাই?
ভাই দুইটা 600 টাকা করে দাম, যদি একসাথে নেয় দুইটা মাত্র 800 টাকা।
তাই নাকি?
জি, দুইটা নিলে একসাথে 800 টাকা, আর এমনি সিঙ্গেল নিলে 600 করে।
হ্যাঁ রাইট। বন্ধুরা এই জন্মে এতটা পানির দামে কেউ কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্যানিশ 3 ফুটি লাল গিয়ার মধ্যে দুইটা রানিং নর, যার যেটা লাগে নিতে পারেন মাত্র 600 টাকা পিস।
জি,
আর যে সকল ভাই দুইটা নর একসাথে নেবেন রানিং নর মাত্র 800 টাকা পড়বে দুইটা, ঠিক আছে?
দুইটা মাত্র 800 টাকা।
400 টাকা পিস পড়বে এই চমৎকার নরগুলা। আমি জানি এই নরের জন্য অনেকেই ফোন করবে, তবে যে আগে নক করবে শুধু সেই পাবেন, ঠিক আছে? দুইটা রানিং নর আছে, পার পিস 600 টাকা। আর যারা দুইটা একসাথে নেবেন 1200 টাকা দাম আসে, দাম পড়বে মাত্র 800 টাকা দুইটা রানিং নর। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর রয়েছে, দেখে মনে হয় নর না ভাই?
জি ভাই।
এটাও নর, এটা হচ্ছে আপনার রেড চেক কালার রেসারের নর। এই নরটা কত পড়বে ভাইয়া?
ভাই নটার দাম পড়বে 700 টাকা।
700 টাকা। ধরুন 600 করে দেন আজকে।
আচ্ছা, এটা ভাই রেট যদি সাইরা বাংলাদেশের কোনো জায়গায় সাইরা রাখতে পারবো না, কারণ এটা ছুটলেই আয় পড়বো আমার কাছে।
সেটা আপনার কাছে পড়বো কি?
জি
আপনার কাছ থেকে বাচ্চা থেকে বড় হয়েছে?
জি জি জি
কি চোখগুলো একটু দেখাই দিই বন্ধুরা, দেখেন খুব সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দিলে পায়ের ট্যাগ পরানো আছে। যারা এই নরটা নিতে চান একদম থাকবে 600 টাকা। কবুতরের মেলা দেখাবো বন্ধুরা, এন্ড কবুতরের খেলা দেখাবো। বড় ভাই কি দেখাইতেছেন ভাই? স্প্যানিশ জিএনএস অরিজিনাল। এই যে দেখেন বন্ধুরা, ভালোবাসা কিন্তু মিলে গেছে। কারণ কি, এই পিয়াটা বাইজানের পাশাপাশি কূপে রেখে রেস্টে রাখছিল, এখন মাত্র আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
জি জি
এখন একটু মিল মহব্বত করবো, ভালোবাসা করবো, তারপর বিডিং চলবো। ভাই কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দুইটাই 100 100 ভাই।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ সেই কালার। তো এই জিআরের জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই জোড়াটা 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে, একদমই থাকবে
না, আরো অফার আছে, একসাথে কবুতর দেখাইতেছি, সবটি একসাথে নিলে অফার।
তাই না বন্ধুরা?
জি জি
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, নর কোনটা মাদি কোনটা দেখায় কিন্তু বোঝার উপায় নাই।
ভাই, এটা আপনার হাড়িটা হয়েছে, হাড়িটা নর।
কোয়ালিটি, কালার এবং সাইজ। হাড়িটা তো নর দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে মাদি, মানে নর মাদি জুল একেরেট।
জি
এই চমৎকার পেয়ারটা পড়বে আজকে মাত্র 4500 টাকা না ভাই?
জি
আমরা আরও কিছু পেয়ার দেখাবো বন্ধুরা, যারা 2-3 পেয়ার একসাথে নেবেন ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে না ভাই?
জি জি জি
এই পেয়ারটা দেখে রাখেন, এক নাম্বার জিয়ানেস ফুললি রানিং পেয়ার। দেখেন নরে কিন্তু মাদিরে ডাকতে আছে অল টাইম। ভাই ভালো লাগছে জোড়াটা, জোড়া পড়বে মাত্র 4500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ গরুগুরু জিয়ানেস দেখতে পাচ্ছেন ঝুলটা, এ হচ্ছে নর ডাকতেছে, আর হাড়ি থেকে ডিম আছে ভাই, ডিমে বসা আছে, তাদের চেয়ে হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
এই যে দেখেন পেয়ারটা দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান বড় ভাই, আপনি যেটা আমার শর্টে একটু কথা বলছিলেন, এদিকে আসেন, লাইটটা এদিকে আসেন।
জি ভাই,
চোখের এখানে বন্ধুরা একটু এটা যে কি হয়েছে আমি জানি না, এই যে দেখতে পাচ্ছি ছোট একটা গোটার মতো। তো যাই হোক, এখানে এরা যারা নেবেন দেখে নেবেন, কোনো সমস্যা নাই, আমরা দেখাই দিচ্ছি, সবুজ ভাই বলছে দেখানোর জন্য, ঠিক আছে, এমনি কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা বড় ভাই কত পড়বে?
এই পেয়ারটা ভাই 3500 টাকা দাম পড়বে।
3500 টাকা মাত্র।
জি ভাই,
তা না হইলে বন্ধুরা এই পিয়ারটা আজকে রেট কিন্তু মাত্র 6000 টাকা, ঠিক আছে।
জি
এই কারণে মাত্র 3500 টাকা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। চোখ কালার দেখতে পাবেন সেম টু সেম। যারা পিয়ারটা নেবেন মাত্র 3500 টাকায় আজকে নিতে পারবেন মায়ের কাছ থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, স্প্যানিশ গরগিরো জিয়ানেস। তো এই যে নটটা নিচে না, আর হাড়িতে এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, জি দুইটা ডিম আছে, জমা ডিম।
দুইটা জমানো ডিম আছে। এ হচ্ছে মাদি, মাদিটা কিন্তু বন্ধুরা গ্রিজেল, মাদিটা গ্রিজেল না ভাই, মাশাল্লাহ। হ্যাঁ, গ্রে, গ্রে,
মাদিরা গ্রিজেলটা, মাদিটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে আপনার বার আছে।
গ্রের মধ্যে বার আছে, তো গ্রে বার।
জি,
যাই হোক, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো এই জোড়াটা কত বড় ভাই?
এই জোড়াটা ভাই, এই জোড়াটা পড়বো 3000 টাকা।
3000 টাকা।
জি
এটা কি দামাদাম চলবে?
হ্যাঁ, এটা দামাদামি নাই। এবার তিন জোড়া আপনার দাম আসে হয়েছে 12,000 টাকা, 11,000, সরি 11,000 টাকা আসে দাম।
আচ্ছা, 3 জোড়া 12,000।
যদি তিন
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এই পেয়ারটা চাইছেন কত?
এই আপনার ব্ল্যাক প্যাডটা হয়েছে 3500 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত? 3000।
জি জি
হ্যাঁ, এই পেয়ারটা 3000। আর ব্ল্যাক যে জোড়াটা আমরা দেখাইছি বন্ধুরা, এটা 3500।
জি জি,
কত হলো? 6500। আর এখানে যে আমরা পেয়ারটা দেখাইছিলাম, এই পেয়ারটা কত?
এই প্যাডটা 4500।
4500। তাহলে কত হলো ভাই? 11,000।
জি,
একসাথে নিলে কত পড়বো ভাই?
একসাথে নিলে মাত্র 8000 টাকা।
একসাথে নিলে মাত্র 8000 টাকা।
8000 টাকা,
মাদিরা আবার একটু দিয়ে দিই ভাই। হ্যাঁ, এই যে মাদিরা বন্ধু আবার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু দাম দেওয়া হয়েছে 4500 টাকা। ব্ল্যাক একটা জোড়া দেখাইছি, ওইটার দাম ছিল 3500 টাকা।
3500 টাকা।
তারপর একটা জিয়ানেস দেখাইছি গ্রের লগে, ওইটার দাম ছিল 3000 টাকা। 3000, 4000, 7500, আর হয়েছে আপনার 3500, তাই না?
জি, 11,000,
8000, 11,000 টাকা। এখন তিন জোড়া একসাথে নিলে কত পড়বো ভাই?
মাত্র 8000 টাকা।
তিন জোড়া একসাথে নিলে পড়বো মাত্র 8000 টাকা থাকবে ইনশাল্লাহ। সবুজ ভাই, আজকে ফ্রি কোনো কবুতর দিবেন না ভাই।
জি ভাই,
আপনার এই যে 200-150 জোড়া কবুতর সেল করে দিলাম ভাই, আমার দর্শকদের কিছু ফ্রি টিরি গিফট করবেন না ভাই। হ্যাঁ, এমন এমন হয়েছে কে ভাই? এর আমার দুটা ডিম শাকের একটা পিয়ার আছে ভাই, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গ্রিজেল, চকো গ্রিজেল মাদি।
চকো গ্রিজেল মাদিটা আর নটটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে রেসার।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবে দুটো ডিম সহকারে পাবে নাকি?
জি, এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, একদম 1200 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? একদম 1200 টাকা।
জি
আজকে 1000 করে দেন যান। চকো আছে, গ্রিজেল আছে, যা আছে আছেই। ডিম সহকারে আজকে পিয়ারটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাদির দাম মাত্র।
সব বেচে শেষ দিয়েছেন রে ভাই, দু এক জোড়া কি আমার দর্শকরা পায় না?
পাইতো। আজকে শুধু চকর মাদির দামে এই গ্রিজেল জোড়াটা ডিম সহকারে মাত্র 1000 দিবার চান না কেন ভাই, কথা কন না গেলা, মাত্র 1000 টাকা।
আচ্ছা দিয়ে দিলাম, যান দিলাম দিলাম।
ওকে বন্ধুরা, এখন কিন্তু আপাতত আমাদের কবুতর দেখানো শেষ। আমরা এখন কিছু খাঁচা দেখাবো বন্ধুরা। অনেক ভাইয়ের খাঁচা লাগে, 18 24 24 24 খাঁচাগুলো আছে, বানানি খাঁচা আছে, কিনা খাঁচা আছে। আর প্রতিটা খাঁচার সাথে কিন্তু বন্ধুরা আপনারা পানির বাটি এবং খাবারের বাটি এবং হাঁড়ি পর্যন্ত পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এই খামারটার মধ্যে কিন্তু অসংখ্য কবুতর ছিল। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ভিডিও করছি, আপনারা সবাই জানেন, অবগত আছেন। তো লাস্টে যে আমরা ভিডিওটা দিছিলাম আলহামদুলিল্লাহ, ওই ভিডিওতে অসংখ্য কবুতর সেল হয়ে গেছে গা। আজকে সর্বোচ্চ 12 থেকে 15 জোড়া কবুতর আছে বন্ধুরা আজকের এই লফটে, 150-200 জোড়া কবুতরের লফটে। তো যাই হোক বন্ধুরা, আজকে ফার্স্টে কিন্তু আমরা কবুতরগুলো দেখাই দিচ্ছি, যার যে পেয়ার লাগে আলহামদুলিল্লাহ। আর বেশিরভাগ কবুতর কিন্তু বর্তমানে ডিমে আছে। এই কবুতরগুলো কিন্তু দরদাম সহকারে নিতে পারবেন। আর কবুতরের পাশাপাশি যারা পুরাতন সেকেন্ড হ্যান্ড খাঁচাগুলো নিতে চান আলহামদুলিল্লাহ, তারা কিন্তু খাঁচাগুলো নিতে পারবেন। আমরা এখন খাঁচাগুলো দামটা একটু বলে দিব সবুজ ভাই।
জি ভাই,
তো আমরা ডাইন সাইড থেকে শুরু করি।
জি
এখানে আমরা দেখতে পাচ্ছি 8 খোপের একটা খাঁচা, যার সাইজ রয়েছে আপনার 18 24। আর 8টা খোপের সাথে বন্ধুরা 8টা ট্রে থাকবে এবং 8টা বাটি থাকবে, 8টা হাঁড়ি থাকবে, 8টা পানির বাটি থাকবে, তাই না ভাই?
জি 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 সব আছে ভাই।
এই অবস্থায় 8টা খাঁচা, মানে এটা কত পড়বে ভাই? 8 খোপের একটা খাঁচা,
8 কোপের খাঁচা আপনার একদম 2000 টাকা পড়বে, বাড়ি বাড়ি যা আছে সব সহকারে।
হ্যাঁ, হাঁড়ি বাটি গটি লাঠি সহকারে 8 খোপের খাঁচাটা পড়বে 2000 টাকা।
জি
সেম এমন একটা খাঁচা এখানেও আছে, সেম দামই থাকবে 2000 টাকা।
তিনটা আছে, তিনটা।
এখানে আরেকটা আছে, তিনটা।
জি তিনটা আছে 8 কোপ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা তিনটা খাঁচা একসাথে নেবেন ইনশাল্লাহ তাদের জন্য
তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট
200 টাকা কে ভাই, 500 টাকা ডিসকাউন্ট করে দেন। তিনটা খাঁচা যারা একসাথে নেবে, যা দাম আসে 6000 টাকা দাম আসে না, 5500 টাকা, ঠিক আছে।
ভাই। হ্যাঁ
আর এখানে আছে আরেকটা 18 24, মানে 4 খাঁচা, 4 খোপের খাঁচা, এটা কত পড়বে ভাই?
জি জি এটার দাম পড়বে ভাই একদম 1000 টাকা।
এটার দাম পড়বে একদম 1000 টাকা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা খাঁচা, এটা হচ্ছে আপনার বানানো খাঁচা, 3 খোপের এটা খাঁচা, তাই না ভাই?
এটা হচ্ছে বানানো খাঁচা ভাই। জি এটা ভাই, এটার দাম পড়বে 1200 টাকা।
এটা কত পড়তেছে ভাইয়া?
এটা 3 কোপের খাঁচা হইলো, এটার ওয়েট ওটির চেয়ে দুইটার চেয়ে বেশি এটা।
তাই না?
জি হাইট বেশি,
এটা মূলত বন্ধুরা হাইটটা বেশি, এটা বানানো খাঁচা অর্ডার দিয়ে, এটা কিন্তু আবার মূলত 3 খোপ, এটা 4 খোপ না 3 খোপ।
3 কোপ
তো সেম প্রাইসই, সেম প্রাইস এটা পড়বে 1200 টাকা, তাই ভাই? ওকে, তো এখন কিছু 24 24 খাঁচা দেখায়। হ্যাঁ সবুজ ভাই, এটা হচ্ছে একসাথে সিঙ্গেল খাঁচা, 24 24 সাইজ, হাইট কিন্তু মাশাআল্লাহ ভালো।
এক্সট্রা সিঙ্গেল 24,
সেম এখানে আরেকটা আছে 24 24, এখানে আছে আরেকটা 24 24, তিনটা, আর এখানে আছে একটা, চারটা।
চারটা আছে, চারটা। জি
তো এগুলো কত করবো ভাইয়া?
এগুলো পড়বে আপনার 600 টাকা করে।
এগুলো পড়বে 600 টাকা পার পিস।
জি চারটে একসাথে 500 টাকা করে পড়বে।
আর যারা চারটা একসাথে নেবে 500 টাকা পড়বে। ওকে, এদিকে আসেন।
আমরা এই যে একটা ভুল হয়ে গেলো, এখানে আরেকটা খাঁচা আছে 3 কুপির, তাই না ভাই? এটা কত পড়বে ভাই? এটা 18 24, এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই, এটার দাম পড়বে মাত্র 700 টাকা।
এর দাম পড়বে 700 টাকা। যারা অল্প কিছু কবুতর পালেন কিংবা দু এক জোড়া কবুতর বেশি আছে, তারা দুইটা তিনটা খুব নিতে পারেন আপনারা। এক দাস তিনটা খুব আছে, সেম মানে ট্রে হাড়ি গুটি বাটি সব পাবেন। এইটা পড়বে মাত্র 3 খুব 700 টাকা। এখন দেখাবো আপনাদেরকে কিছু খাঁচা, এই যে 24 24 সাইজে, তাই না ভাই?
জি জি
তো এগুলো সবই 24 24 সাইজের। বড় ভাই এগুলো কত করে পড়বে?
জি।
এগুলো 4 খুব চারতলা,
এগুলা ভাই দাম পড়বে 2000 টাকা করে।
চারতলার দাম পড়বে 2000 টাকা।
আর যদি চারটে একসাথে কেউ নেয় 1800 টাকা করে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিনতে গেলে আপনার বর্তমানে 3000 টাকার কাছাকাছি লাগবে পার।
আপনি কেমন রেটে বানাইছিলেন এগুলো?
আমি ভাই যখন করছি তখন 2600 টাকা পড়ছে।
2600 টাকা পড়ছিল।
জি, 2600 টাকা পড়ছে আর 3 বছর আগে, তখন তো লোহার দাম আরো কম ছিল, বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো লোহার দাম বেশি। যাই হোক বন্ধুরা, যারা চিন্তা করতেছেন, আসলে কিন্তু বন্ধুরা লোহা কিন্তু মরে না, লোহা 2, 4, 50 বছর পর্যন্ত চালানো যায়। আর এগুলো তো মনে হয় 2-3 বছর চালানো হয়েছে মাত্র। যারা ভাবতেছেন নতুন খামার গঠন করবেন, বেশ কিছু খাঁচা আপনারা কিনবেন, নতুন কিনতে গেলে কিন্তু অনেক একটা বড় একটা অ্যামাউন্ট চলে যায়।
হ্যাঁ একটা,
তারা কিন্তু চাইলে এই খাঁচাগুলো নিয়ে আপনার একটা রং দিলেই নতুন হয়ে যাবে।
হ্যাঁ এটা রং দিলেন না।
হ্যাঁ, তো ওই খাতিরে বলছি, যারা সেকেন্ড হ্যান্ড খাঁচাগুলো নিতে চান 18 24-এর, সরি এটা 24 24 চারতলা, এগুলোর দাম পড়বে 2000 টাকা। আর যারা চারটা খাঁচা এখানে আছে 18 24 24-এর, তাদের জন্য দাম পড়বে 1800 টাকা, নাকি ভাই?
জি 1800 টাকা।
এখন আসি আমরা মূল খাঁচার মধ্যে। এই যে সবুজ ভাই কিন্তু শখ করে এই খাঁচাগুলো বানাইছিল বড় বড় কবুতর রাখার জন্য। এখানে আছে তিনতলা, এখানে আছে তিনতলা, মানে 6টা খুব আছে এখানে। এগুলো যে ওয়েট বন্ধুরা, মানে অকল্পনীয় বড় ভাই।
এগুলা ভাই বানাইছি 9,500 টাকা, 1200 গ্রাম 10,000 টাকা পড়ছে এই দুই টাকা।
এই দুইটা খাঁচা 6 কূপের 1200 টাকার 10,000 টাকা খরচ পড়ছে।
জি, এগুলোর শিকও মোটা,
যাই হোক, আমার বন্ধুরা যারা আজকে নেবে তাদের জন্য কত পড়বে ভাইয়া?
তাদের জন্য মাত্র 7,500 টাকা পড়বো।
মাত্র 7000 করে দেন দুইটা খাঁচা।
আচ্ছা দিলাম 7,000 টাকা করে।
হ্যাঁ, আর যারা একটা করে নেবে 3500 টাকা পড়বে নাকি?
জি জি,
আর যারা দুইটা নেবে 7000 টাকা পড়বে বন্ধুরা। এখন খাঁচাগুলো কিন্তু আমরা দেখায় ফেলাইছি আলহামদুলিল্লাহ। যারা কবুতরের পাশাপাশি খাঁচা নিতে চান তাদের জন্য কিন্তু এই খাঁচাগুলো। তো যাই হোক সবুজ ভাই, আজকের জন্য আল্লাহ হাফেজ। তারপরে আপনাকে আমার চ্যানেলে আমার বন্ধুরা কি দেখতে পারবে কিনা জানি না, কারণ কবুতর নিয়ে সম্পর্ক আমার চ্যানেলে, তাই না ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি
কবুতর যার কাছে আছে আমি তার কাছে যাই।
অবশ্যই, সমস্যা নাই। আবার আল্লাহ বাঁচাইলে মনে করেন ছাদের কাজ কাম কমপ্লিট হইলে আবার মনে করেন যে রেগুলার লেগে যাও।
<laughs> ওকে, আর এতদিন চলার পথে বন্ধুরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাইয়া।
ভাই ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে দিয়ে ক্ষমা করে দিয়ে।
<laughs> ওকে, আসসালামু আলাইকুম।